আসসালামু আলাইকুম। নির্বাচনী বুলেটিনে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। সারা দেশে উৎসবমুখর পরিবেশে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণ। শেষ সময়ে বেড়েছে ভোটার উপস্থিতি। সকাল সাড়ে সাতটায় শুরু হওয়া এই ভোট গ্রহণ চলবে বিকেল সাড়ে চারটা পর্যন্ত। শেরপুর তিন আসনের ভোট স্থগিত হওয়ায় এবার নির্বাচন হচ্ছে মোট দুশো নিরানব্বইটি আসনে। নির্বাচন যদি নিরপেক্ষ, সুষ্ঠু ও বিতর্কহীন হয় তাহলে ফল মেনে নিতে আপত্তি নেই বলে জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আজ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ে বিভিন্ন ভোট কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এ কথা জানান। বলেন, নির্বাচন অবশ্যই নিরপেক্ষ ও শান্তিপূর্ণ হতে হবে। ভোট নিয়ে কোনো ধরনের বিভ্রান্তি বা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানো হলে সেই ফল মেনে নেওয়া হবে না। বিএনপি দলীয় সমর্থকরা বিভিন্ন জায়গায় কেন্দ্র দখল করেছে অভিযোগ করে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অল্প সময়ের মধ্যেই সেনাবাহিনী সেসব কেন্দ্র দখলমুক্ত করেছে। সেনাবাহিনী এই দায়িত্ব অব্যাহত রাখলে দেশ একটি ভালো নির্বাচন উপহার পাবে। দুপুরে জামাত আমির রাজধানীতে তার প্রধান নির্বাচনী কার্যালয়ে এক ব্রিফিংয়ে এসব কথা বলেন। এখন পর্যন্ত ভোট গ্রহণ সুষ্ঠু শান্তিপূর্ণ হচ্ছে বলে মন্তব্য করেছেন ঢাকা আট আসনের ধানের শীষের প্রার্থী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। দুপুরে রাজধানীর মির্জা আব্বাস মহিলা কলেজ ভোট কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। বলেন, ভোটে কোনো ধরনের কারচুপি বা ইঞ্জিনিয়ারিং হলে তা মেনে নেওয়া হবে না। পরাজয়ের আশঙ্কায় প্রতিপক্ষ রাজনৈতিক দল নানা অনৈতিক কাজ করেছে, যা নির্বাচনী আচরণ বিধির স্পষ্ট লঙ্ঘন, এমন অভিযোগ করেছেন বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহদি আমিন। দুপুরে গুলশানে দলের নির্বাচন পরিচালনা কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, নোয়াখালীর হাতিয়া ও কুমিল্লার চৌদ্দগ্রাম সহ দেশের কিছু জায়গায় অনাকাঙ্ক্ষিত ঘটনা লক্ষ্য করা গেছে। এসব ঘটনায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন দায়িত্বশীলরা, এমন প্রত্যাশার কথা জানান মাহদি আমিন। সারা দেশে চলমান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের সার্বিক পরিস্থিতি এবং ভোট গ্রহণে অনিয়মের অভিযোগ নিয়ে দুপুরে জরুরি সংবাদ সম্মেলন করেছে জাতীয় নাগরিক পার্টি। দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি মনিরা শারমিন বলেন, বারোটা পর্যন্ত নির্বাচনের যা পরিস্থিতি সেটি সন্তোষজনক, কিন্তু বারোটার পর থেকে সারা দেশের বিভিন্ন কেন্দ্র থেকে নানা অনিয়মের অভিযোগ পাওয়া যাচ্ছে। একটি নির্দিষ্ট দলের সমর্থক বা কর্মীরা ভোটারদের উপরে প্রভাব বিস্তারের চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নির্বাচনী আপডেট জানতে চোখ রাখুন বিজয় টিভির পর্দায়।